ভারত মনে করে বাংলাদেশের উপর কর্তৃত্ব খাটানো তাদের একটা অধিকার আসলে এই যে বিষয়টা আমরা সাধারণ কিছু রাজনৈতিক দলকে বলছেন তারা যেন জামাত কিংবা এ ধরনের কিছু রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দলের সাথে সম্পর্ক ত্যাগ করে তাহলে তাদের সাথে ভারত সম্পর্ক ঘটবে একই সাথে বলছে তাদেরকে ক্ষমতায় বসাবে আজকে অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয় স্বাধীনতার পর থেকে অর্থাৎ পর থেকে আজকে বছর পেরিয়ে যাচ্ছে ভারত দাদাগিরি করছে আসলে এই যে বিষয়টা আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র পাওয়ার পর পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্রের দাদাগিরি দীর্ঘ সময় যাবত আমাদের দেখতে হচ্ছে মেনে নিতে হচ্ছে বিশেষ করে বিগত সতেরোটি বছর আওয়ামী লীগকে যেভাবে পুঞ্জীভূত করে ভারত সতেরোটি বছর অনির্বাচিতভাবে ক্ষমতায় বসিয়ে রেখে আমাদের উপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করেছে এবং সেটা সফল হয়েছে এইভাবে যদি আবারও সামনের দিনগুলোতে ভারত আমাদের উপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে কিংবা তাদের পুঞ্জীবিত করার চেষ্টা করে রাজনৈতিক দলগুলোকে তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের প্রায় দুই হাজার ভাইকে জীবন দিতে হয়েছে প্রায় পনেরো হাজার এর বেশি যুবককে বরণ করতে হয়েছে তাহলে এদের রক্ত ঝড়ানো জীবন দেওয়া এটার কি প্রয়োজন ছিল দ্বিতীয়বারের মতো দেশকে পুনরায় স্বাধীন করার কি প্রয়োজন ছিল এই স্বাধীন সার্বভৌমত্ব মানচিত্র পতাকা দেশ এটা পাওয়ার কি প্রয়োজন ছিল পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের উপর ভুতুম পেচার মতো বসে থেকে তারা আমাদের খবরদারি করবে আমাদের প্রবসে যে থাকার বস মানে চেষ্টা করবে তাহলে আমাদের তো এই স্বাধীনতার প্রয়োজন ছিল না আমরা যখন দেশ বাগ হয়েছিল তখনই ভালো ছিলাম তাহলে বলতে হচ্ছে আর এখন আমরা এতগুলো মানুষের জীবনের বিনিময়ে হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করলাম পরবর্তীতে এসে এখন আবার বলছে তাদের দাসত্ব আমাদের মেনে নিতে হবে আরে ভাই চব্বিশের গণপ্রত্থানের মধ্য দিয়ে শুধু হাসিনার পতন হয়নি এখানে ভারতের বড় ধরনের পরাজয় হয়েছে যেটা বিগত বায়ান্ন বছরে পরাজয় ঘটানো সম্ভব হয়নি কিন্তু চব্বিশের গণপ্রত্থানের মধ্য দিয়ে এই হাসিনার পতনের সাথে সাথে ভারতের পতন হয়ে গেছে কারণ দেখেন ভারত বিগত সময়ে বন্ধুত্বের দোহাই দিয়ে বন্ধু নামক শব্দটি ব্যবহার করে প্রভু সাজার চেষ্টা করেছে আমাদের উপর প্রভুত্ব খাটানোর চেষ্টা করেছে বন্ধুত্বের অধিকার খাটিয়ে আমাদের উপর প্রভুত্ব দাসত্ব আমাদেরকে দাস বানানোর চেষ্টা করেছে এই যে তাদের দাস বানানোর পরিকল্পনা চেষ্টা পুরোটাই কিন্তু বেসতে গেছে এই চব্বিশের গণভ্যুত্থানে এই কোটা আন্দোলন বলতে পারেন গণভ্যুত্থান বলতে পারেন যেটাই বলেন না কেন মানুষ তাদের ভোটে ভোটের অধিকার ভাতের অধিকার চিকিৎসার অধিকার মৌলিক অধিকারের স্বার্থে সর্বজনীন এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে রক্ত দিয়ে জীবন দিয়ে হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে আওয়ামী লীগের পতন হয়েছে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সময়ে যদি এসে আবার আমাদেরকে এই ফেরস্তা সরকারের আমলেও যদি আবার হুতুম পেছার মতো ভারত আমাদের গলা টিপে ধরার চেষ্টা করে সেই সময় তো আমরা মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় এটা তো হতে পারে না এটা অসম্ভব একটা বিষয় আমরা কাদের সাথে সম্পর্ক রাখবো রাজনৈতিক দলগুলো কাদের সাথে সম্পর্ক রাখবে সেটা ভারত নির্ধারণ করবে না এটা অবশ্যই এদেশের মানুষ জনগণ এদেশের রাজনৈতিকবিদ এরা নির্ধারণ করবে কি করবে কাদের সাথে জামাতের সাথে কারা সম্পর্ক রাখবে বিএনপির সাথে কারা সম্পর্ক রাখবে আম জনতার সাথে কারা সম্পর্ক রাখবে কার সাথে কে বন্ধুত্ব রাখবে সেটা ডিসিশন নেওয়ার কোনো অধিকার ভারতের নেই তো ভারত যদি মনে করে আমাদের প্রভু সাজবে আমরা মনে করব সেটা ভুল করবে দুই হাজার চব্বিশের পর থেকে এখন আর বাংলাদেশের জনগণ ভারতের দাসত্ব মানবার জন্য এক মুহূর্তের জন্য প্রস্তুত নয় ভারত আমাদেরকে যতই প্রভুক্ত দাসত্ব মানানোর চেষ্টা করবে আমরা আমাদের অধিকারের লক্ষ্যে ততই বেশি আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানান দেব ভারতকে আমরা স্পষ্ট বার্তা জানিয়ে দিচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ভারতকে স্পষ্টভাবে বলে দিয়েছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে হবে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে আমরাও বলছি এগুলো তো করতেই হবে পাশাপাশি বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি আছে সেই রাষ্ট্রকে রাষ্ট্রের মতো সম্মান দিতে হবে যদি তারা সম্মান দিতে ব্যর্থ হয় আমরা তাদের সাথে বন্ধুত্বে রক্ষা বন্ধুত্ব রক্ষার ক্ষেত্রে আমরাও বিবেচনা করব। ভারতের সাথে আমরা বন্ধুত্ব রক্ষা করব আমরা আমাদের অবস্থান করবো ভিন্নভাবে সেটা অবশ্যই আমরা সিদ্ধান্ত নিব এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের আছে কারণ মানচিত্র আমাদের সার্বভৌমত্ব আমাদের স্বাধীনতাও আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে বসবাস করে এদেশের নাগরিক হয়ে রাষ্ট্রের মালিক হয়ে আমরা কারো দাসত্ব মানতে প্রস্তুত ধন্যবাদ